নমস্কার বন্ধুরা, মহাপ্রভু জগন্নাথকে নিয়ে এক অদ্ভুত স্বপ্ন দেখেছিলেন শ্রীমা সারদা দেবী। কি দেখেছিলেন তিনি? তো চলুন জেনে নেওয়া যাক। তিনি বলেছিলেন, পুরীতে গেলে সেখানেই নাকি তিনি মহাপ্রভুতে বিলীন হয়ে যাবেন। তাই তিনি যাননি লীলা পুরুষোত্তম শ্রী জগন্নাথকে দেখতে। তবে আঁচলের ঢেকে তার ছবি নিয়ে জগজ্জননী মা সারদা গিয়েছিলেন নীলাচলে। কথায় বলে ছায়া ও কায়া সমান, যা সম্পূর্ণ বিশ্বাস করতেন শ্রীমা। তাই প্রথমে ঠাকুরের ছবিকে দর্শন করেছিলেন তিনি, তারপর দর্শন করেছিলেন নিজে। সময়টা ১৮৮৮ সালের নভেম্বরের প্রথম সপ্তাহ। সারদা মা নীলাচলে রওনা দিয়েছিলেন মহাপ্রভুকে দর্শনের উদ্দেশ্যে। সেই যাত্রাপথে তার সঙ্গী ছিলেন স্বামী ব্রহ্মানন্দ, যোগানন্দ, সারদানন্দ, যোগিন মা, গোলাপ মা, লক্ষ্মী দিদি প্রমুখ। তখনও রেল পরিষেবা সেভাবে চালু হয়নি, তাই তারা প্রথমে কলকাতা থেকে জাহাজে চাঁদবালি পৌঁছেছিলেন। সেখান থেকে ছোট লঞ্চে করে কটক এসে গরুর গাড়ি করে পৌঁছেছিলেন জগন্নাথ ধামে। পুরীতে পৌঁছেই সেদিনই জগন্নাথ দেবের দর্শন সেরে ফেলেছিলেন তারা। শোনা যায়, মন্দিরে প্রবেশ করার পর প্রথমেই চোখ বুজেছিলেন শ্রীমা। তার বিশ্বাস ছিল শ্রীরামকৃষ্ণদেব জীবদ্দশায় জগন্নাথ দর্শন করতে পারেননি, তাই তিনি আগে আঁচলে রাখা ঠাকুরের ছবিকে জগন্নাথের সামনে ধরেছিলেন, যেন ঠাকুর জগন্নাথ দেবের দর্শন পান। পরে মা বলেছিলেন, জগন্নাথকে দেখলাম যেন পুরুষ সিংহ রত্নবেদিতে বসে আছেন, আর আমি দাসী হয়ে তার সেবা করছি। অপলক দৃষ্টিতে বিগ্রহের দিকে তাকিয়েছিলেন মা। এই দর্শনের অনুভূতিতে তিনি অভিভূত হয়ে গিয়েছিলেন। এখানেই থেমে থাকেনি মায়ের অভিজ্ঞতা। এই ভাবাবেগময় সময়ে মা পুরীতে ২ মাসেরও বেশি সময় কাটিয়েছিলেন। নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে ১২ জানুয়ারি ১৮৮৯ পর্যন্ত। পুরীতে থাকাকালীন একদিন স্বপ্নে তিনি দেখেছিলেন অসংখ্য শালগ্রাম শিলার বেদি, তার ওপর জগন্নাথ শিবমূর্তি ও শিবলিঙ্গ রূপে বিরাজমান। তখন মা বলেন, এত লোক আসছে, একটা কিছু না থাকলে এত লোক হয়? বিমলা দেবী আছেন, তার পুজোয় বলি হয় মহাঅষ্টমীর রাতে। বিমলা দুর্গা তো, কাজেই শিব থাকবেন না। এইভাবে মা উপলব্ধি করেছিলেন জগন্নাথ ধামের আধ্যাত্মিক মাহাত্ম্য। আরেকদিন জগন্নাথ মন্দিরের ভেতরে লক্ষ্মী মন্দিরে মা যোগিন মায়ের সঙ্গে ধ্যানমগ্ন ছিলেন। হঠাৎ মায়ের মনে ভাব জাগে, এত লোক জগন্নাথ দর্শন করছে, সবাই তো মুক্তি পাবে। মায়ের চোখ দিয়ে আনন্দশ্রু ঝরে পড়ছে। তখনই শ্রীমা এবং যোগিন মা এক দেববাণী শোনেন, যারা বাসনা শূন্য তারাই মুক্ত হবে। এ বাণী শোনার পর মায়ের মনে স্পষ্ট হয়েছিল, প্রকৃতি মুক্তি পেতে হলে মানুষকে সকল বাসনা ত্যাগ করতে হবে। এ উপলব্ধি মায়ের অন্তরে গভীর সত্যের জন্ম দেয় যে এক আধজন বাসনাহীন ব্যক্তি ছাড়া কেউ মুক্ত হবে না। পুরীর বিভিন্ন তীর্থ ও দর্শনীয় স্থান ঘুরে দেখেন। বিশেষত লক্ষ্মীর মন্দিরে বসে দীর্ঘক্ষণ ধ্যান করতেন। জগন্নাথ দেবের এই তীর্থযাত্রা শ্রীমা সারদার জীবনে এক অনন্য আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং চেতনার উন্মোচন ঘটিয়েছিল, যা পরে অসংখ্য ভক্তকেও প্রেরণা জুগিয়েছে। শ্রীমার এই অনুভব আমাদের শেখায় প্রকৃত মুক্তির জন্য নিঃস্বার্থ, নির্লোভ এবং বাসনাহীন হওয়া কতটা গুরুত্বপূর্ণ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় নমো নমঃ। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।